আমি একটি মেয়েকে জানি যে সারাটা দিন সারা বেলা ছোট্ট একখানি ছাদে আপন মনে ঘুরে বেড়ায়। শীত, গ্রীষ্ম, বর্ষা তার চলার বিরাম নেই কোনো। মাথাটি নিচু করে সে শুধু পথটুকু দেখে, যেন শপথ নিয়েছে এ পৃথিবীর মুখ দেখবে না আর। সকাল পেরিয়ে অপরাহ্নের আসন পড়ে, অপরাহ্ন বেলা শেষের আঁচল ধরে, মিশে যায় গোধূলির বুকে। একসময় সন্ধে ঘুমিয়ে পড়ে। গভীর রাতের ঘুমপাড়ানি গানে শুধু মেয়েটি জেগে থাকে তার কক্ষপথে একা, ভীষণ একা, অন্তরিক্ষের অনাম্নি গ্রহের মতো। তার চারপাশে এক আশ্চর্য অন্ধকারের গণ্ডি কাটা আছে, যাকে পেরোয় সাধ্যিকার। ওই একখণ্ড ছাদে বসন্ত নুয়ে পড়ে, পলাশের ভারে আর কোকিলের উন্মাদ চিৎকারে মেয়েটি তখন বসন্ত সেনা। তার বর্ণহীন পথে ছড়িয়ে থাকা রাঙা আবিরে ফুটে ওঠে বিবর্ণ পায়ের চিহ্ন, বর্ণময় প্রেমের সবটুকু রং শুষে নিয়ে। বর্ষার প্রথম মেঘ ঘনিয়ে ওঠে, ছায়া ফেলে তার এলো চুলে। বাড়ির পাশের কদম গাছ থেকে মন কেমনের ভিজে গন্ধ আসে বাতাসে। আচমকা দমকা হাওয়া বৃষ্টি নামায়। যক্ষপ্রিয়ার শ্যাওলা ধরা সবুজ মখমলে পথে আমি শুধু অবাক হয়ে দেখি আর ভাবি, এত অভিমান কিসের তার? একটিবার কেন সে মুখ তুলে তাকায় না এই পৃথিবীর দিকে? না, আমি সে মেয়ের মুখ দেখিনি কখনো, নামও অজানা। এলো চুলের আড়ালে যতটুকু দেখা যায় সে মুখ তোমারও হতে পারে, হতে পারে আমারও। যে ব্যথা তাকে বিচ্ছিন্ন এক জ্যোতিষ্কের মতো তাড়িয়ে নিয়ে চলেছে ছয় ঋতু অতিক্রম করে সপ্তম ঋতুর কক্ষপথে, সে ব্যথা তোমারও হতে পারে, হতে পারে আমারও। যে অভিমান তার চারপাশে গভীর অন্ধকারের গণ্ডি কেটে দিয়েছে, যার বাইরে সে তাকায় না, তাকাতে চায় না। বসন্ত সেনা যক্ষপ্রিয়াকে ছুঁয়ে সে অভিমান তোমারও হতে পারে, হতে পারে আমারও।
এই জানালার বাইরে আলো আধারি দৃশ্যপটের মধ্যে বারে বারে চোখ আটকে যায় অন্তরিক্ষের দিকে, যা একখণ্ড ছাদের আকার নিয়েছে নিজের অজান্তেই। গভীর রাতে সেখানে অসংখ্য তারা নামে অনামনির পথটিকে আলোয় ভরিয়ে দিতে। আমি আড়াল থেকে লুকিয়ে দেখি তাকে, তোমাকে, আমাকে আর আমাদের মতো শত সহস্র নামহীন জ্যোতিকণাদের, যারা অনন্তকাল ঘুরে চলেছি নিজেদের কক্ষপথে আলোক বিচ্ছুরণের অপেক্ষায়। মেয়েটির নাম দিয়েছি অমৃতা, যার মৃত্যু নেই। এই অমৃতা তুমিও হতে পারো, হতে পারি আমিও। মৃত্যুময় পৃথিবীর বাইরে অমৃতের পথটিতে যে এক মনে ঘুরে চলে ছয় ঋতুর অন্য প্রান্তে, সপ্তম ঋতুচক্রের সাধনায়, সেই জ্যোতিষ্ক কন্যা যাকে আমি নিত্যদিন আড়াল থেকে লুকিয়ে দেখি, সে তুমিও হতে পারো, হতে পারি আমিও।